কতজনকে সাসপেন্ড করবে? সুদীপ ব্যানার্জিকে প্রোটেক্ট করতে গিয়ে উত্তর কলকাতার তো দলটা অবস্থা কি সেটা কারোর অজানা নয়।
আপনি উত্তর কলকাতার বিজেপি প্রার্থী ছিলেন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে KunalGhosh ওই প্রোগ্রামে ইনভাইটেড ছিলেন। সেখানে একই মঞ্চে আপনি এবং কুণাল ঘোষকে দেখতে পাওয়া যায়। বেশ কিছু স্টেটমেন্ট KunalGhosh করেন আপনার সঙ্গে ব্যক্তিগত পরিচিতি, কতদিনের সম্পর্ক ইত্যাদি বিভিন্ন জিনিস নিয়ে, এবং তারপরে তৃণমূল কংগ্রেস ডিসিশন নেয় যে কুণাল ঘোষকে তারা জেনারেল সেক্রেটারি পদ থেকে অপসারণ করবে, অপসারিত করে।
না
এবং পরবর্তী ক্ষেত্রে ওরা বলেছে যে
বলো বলো।
তৃণমূল ভবন থেকে কোনো সিদ্ধান্ত হলেই সেটা তৃণমূলের সিদ্ধান্ত বা তৃণমূলের কথা, কুণাল ঘোষের কথার সঙ্গে তৃণমূলের কথা গুলিয়ে ফেললে হবে না।
একটা ছোট্ট সংযোজন, সেটা হচ্ছে সেখানে তিনি বলেছেন যে এবারে ছাপ্পা ভোট যাতে উত্তর কলকাতায় না হয়, কি বলবেন?
কুণাল তার পর্যবেক্ষণ যা সেটা বলেছে, এবং কুণালের বিরুদ্ধে সেটা ওদের অন্তর্দলীয় ব্যাপার, আমার কিছু বলার নেই। তাহলে কি তৃণমূল দলে সৌজন্য বা গণতন্ত্রের কোনো জায়গা নেই? এরপরে কি বিবাহ বাড়িতে সামাজিক অনুষ্ঠানে যাওয়ার ব্যাপারেও কি ওরা লিস্ট টিস্ট দেখে যাবে, কে কে নিমন্ত্রিত এটা জিজ্ঞাসা করবে, করে যাবে? কারণ যেখানে আজকে গিয়েছিলাম আমি আমার সকালের প্রচার সেরে, অগ্নিবীণা ক্লাব, আমার পুরনো কেন্দ্র বিদ্যাসাগর কেন্দ্রের অন্তর্গত বেচু চ্যাটার্জি স্ট্রিটে, প্রতিবার আমি যাই, প্রতিবারই ওরা নেমন্তন্ন করে যায়, এবং কাকে ওরা নেমন্তন্ন করবে করবে না সেটা তো আমি ঠিক করে দেবো না একটা ক্লাবের ইনভাইটি লিস্ট। তো সুতরাং আমি সেখানে অনেকেই এসেছিল, সেখানে অনেকে এসেছিল, তৃণমূলের অনেকেই ছিল, আবার কংগ্রেসেরও ছিল, বিজেপিরও ছিল, খোঁজ নিলে দেখা যাবে আরো অন্য দলের ছিল। এখন গণতন্ত্রের কথা বলবো, সৌজন্যের কথা বলবো, অথচ সেখানে সত্য কথাটি বলা যাবে না। সুতরাং ওইখানে যে কথাটা বলেছিল তার মানে গত পুরসভার ইলেকশনে তো রিগিং হয়েছে, তো মানে এই সংখ্যায় পুরো প্রতিনিধি যাওয়ার কথা নেই, হোক না এখনই আবার নির্বাচন। গত লোকসভা নির্বাচনে আমি ছিলাম না, আমি করিনি, আমি জানি না, তথাপি আমি পরবর্তীকালে যে রিপোর্ট পেয়েছি এবং এখন আমি এই ছাপ্পান্ন দিন বিজেপি যোগদানের পরে আমি যা যা খবর পাচ্ছি তাতে তো যা নয় তাই হয়েছে। Pre poll, post poll violence, ইলেকশনের দিনে মানে একেবারে ঢালাও প্রক্সি, সেগুলো হবে না। গণতন্ত্রের কথা বলবো আর পুলিশের সাহায্য নিয়ে, দুষ্কৃতীদের সাহায্য নিয়ে কাউন্সিলর হবো, এমএলএ হবো, এমপি হবো, নো, মানুষ যাকে চাইবে সে যাবে। এই কথা কুণাল বলেছে এবং কুণাল তো ওর দলের কথাও তো বারবার বলছে। কিন্তু যেবার নমিনেশন পেয়েছিল দু হাজার দশে, সেবার আমি লড়ছি সুধাংশু শীলের বিরুদ্ধে কুড়ি নম্বর ওয়ার্ডে সিপিএম এর মেয়র প্রজেক্টের ক্যান্ডিডেটের বিরুদ্ধে। বাড়িতে চারজনকে ডেকে বলে দেবো নামগুলো, চারজনকে ডেকে মিটিং করে বলেননি যে স্বপন বর্মনকে যে করেই হোক হারাতে হবে। দল কিন্তু এত কিছু করার পরও সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এবার মানুষ উত্তর কলকাতার সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে।
বলছি কুণাল হয়ে গেল, যেদিন KunalGhosh আপনাকে দলে থাকার জন্য অনুরোধ করতে গেছিলেন সেদিন তিনি শোকজের চিঠি পেয়েছিলেন। আপনার সঙ্গে আপনার সঙ্গে মঞ্চ শেয়ারের কয়েক ঘন্টার মধ্যেই তার যে সাধারণ সম্পাদকের পদ গেল, কি বলবেন?
না তো বললাম তো যে তৃণমূল দলে তাহলে ধরে নিতে হবে সৌজন্য এবং গণতন্ত্র নেই এক, আর দুই হচ্ছে যে এরকম কতজনকে শোকজ করবে, কতজনকে সাসপেন্ড করবে।
দুটোতেই আপনি
সুদীপ ব্যানার্জিকে প্রোটেক্ট করতে গিয়ে উত্তর কলকাতায় তো দলটা অবস্থা কি সেটা কারোর অজানা নয়। সমাজ দলটা ঠিক কিনা কিনা একথা তো ওই বলেছি। যে কোনো কারণেই আমি দেখেছি যে sudip banerjee কান্নাকাটি করলে পরেই কোনো কিছু একটা পদক্ষেপ না হয়। আমার তো কোনোটাতে সেরকম কিছু মনে হয়নি। আমি ওখানে থাকলে যদি কেউ অন্য কারোর প্রশংসা করতো আমার কিছু যেতে আসতো না। এটাদের সংকীর্ণতাকেই লিফট করানো হচ্ছে, প্রমোট করানো, এইটুকুনি আমি বলতে পারি। এবং ঘটনা হলো আবার কান্নাকাটি করেছে, যেভাবে আমি প্রেসিডেন্ট হওয়ার পর কান্নাকাটি করেছিল, করে প্রেসিডেন্ট পদটা ফিরে পেয়েছিল, এবারও বোধ হয় নিশ্চয়ই মমতা ব্যানার্জির কাছে কান্নাকাটি করেছে, মেসেজ টেসেজ করেছে।
হ্যাঁ, এটা
কিন্তু কথা হলো একটা জানতে হবে যে এই মমতা ব্যানার্জিও কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে তাড়িয়ে দিয়েছিল, ছ বছরের জন্য সাসপেন্ড করেছিল। তখন তিনি অনেক আকথা কুকথা মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দলের বিরুদ্ধে বলেছিলেন, যেটাও সারা জীবন ধরেই বলে আসেন, এখনো বলেন। এমন কোন দলের নেতা মন্ত্রী এমএলএ আছে যার বিরুদ্ধে উনি বলেন না? এক। দুই হচ্ছে ছ বছর সমাজ দলটা ঠিক কিনা কিনা একথা তো ওই বলেছি। যে কোনো কারণে আমি দেখেছি যে sudip banerjee কান্নাকাটি করলে পরেই কোনো কিছু একটা পদক্ষেপ না হয়, আর তার বিরুদ্ধে কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমিও তো কম দিন বলিনি, কত কাল বলেছি, কত কাল বলেছি, কত রকমের অন্যায় অবিচার অন্যায়ের জন্য কজনকে এরকম সরাবে। উত্তর কলকাতায় এরকম ভুরি ভুরি সুদীপ বিরোধী তৃণমূল দলে সকলের ওপর অন্যায় করেছে, অত্যাচার করেছে, তো কি করে ভুলে যাবে? পরেশ পালকে নমিনেশন দেবে না, নমিনেশন পেল পরেশকে হারাবার জন্য মিটিং করলো। স্বর্ণকমল সাহাকে নমিনেশন দেবে না, নমিনেশন পেল স্বর্ণকমল সাহার জন্য মিটিং করলো। খ্যাক খ্যাক করে এসে দু মাস দশ দিন জেল খাটছে ছেলেটা, আর প্রতিদিন বাড়িতে বসে খ্যাক খ্যাক করে হেসে sudip banerjee মজা নিত।